আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা নিউ প্রিন্টার নিয়ে, ব্রাদার নতুন প্রিন্টার নিয়ে চলে আসছি। আমাদের কাছে কিন্তু অনেক মডেলের নতুন প্রিন্টার ব্রাদার চলে আসছে এবং 530 যে মডেলটা T530, আগে কিন্তু 520-এ ডুপ্লেক্স ছিল না, তো এখন 530 যেটা আছে এটা কিন্তু ডুপ্লেক্স সহ। তো ডুপ্লেক্স সহ ব্রাদার এই প্রিন্টারটা সবচেয়ে কম প্রাইসে আনহা টেকনোলজি থেকে নিতে পারবেন। এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছি। 530 মডেল, এটা কিন্তু ডুপ্লেক্স সহ, আগে ছিল 520, এটা ডুপ্লেক্স ছাড়া। তো ইপসনের যদি নেন, ইপসনের 4260 প্রিন্টারটা আছে, ওইটার কিন্তু প্রাইস অনেক বেশি। তো আমরা ব্রাদার T520 530 এটার প্রাইস আমরা কমিয়ে দিব এবং সেরা অফার প্রাইসে যারা নিতে চান অবশ্যই আনহা টেকনোলজির সাথে যোগাযোগ করবেন। অফিসিয়ালি প্রিন্টার, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো 4260-এর প্রাইস কিন্তু মেবি ওয়েবসাইটে 40,000 টাকা আছে ইপসন। তো ব্রাদার T530 এই মডেলটা এখন থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সেরা অফার প্রাইসে। তো কি কি আছে 520 DW, আমি একটু বলে দিই 530 DW কি কি আছে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড আপনারা প্রিন্ট করতে পারবেন এবং এটা কিন্তু ডিসপ্লে আছে, দেখে দেখে কাজ করতে পারবেন। মোবাইল থেকে কেউ চাইলে এটাও প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ নিউ অফিসিয়ালি প্রিন্টার, আবারও বলে দিচ্ছি এটা সম্পূর্ণ নিউ অফিসিয়ালি প্রিন্টার, একবার নিউ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ব্ল্যাকে করতে পারবেন 7,500, কালারে 6,000। এখন কিন্তু এক সেট কালি আছে, এটা দিয়ে হবে। 150 শিট A4 paper ট্রেতে রেখে পিন দিতে পারবেন। ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন, টু সাইড যাকে বলে প্রিন্ট। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ব্রাদারে এই ফার্স্ট টাইম আমরা নিউ প্রিন্টার দেখাচ্ছি, 530 মডেল। আগে কিন্তু 520 ছিল, ওটা ডুপ্লেক্স ছিল না। তো 530 যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডুপ্লেক্স সহ এবং সেরা অফার প্রাইস যেহেতু বলছি করে দিব, এটা অবশ্যই আমরা সেরা অফার প্রাইস করে দিব। অন্য অন্য প্রিন্টার এই ডুপ্লেক্স সহ নিতে গেলে মেবি 30,000 টাকার উপরে লাগবে, ইপসন তো 40,000 টাকা। তো 520টা আমরা এটা সেরা অফার প্রাইসে রাখছি, এটার প্রাইস করে দিব 23,500 টাকা। অনলি 23,500 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে 530 মডেল DW আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু ব্রাদার নিউ নিউ আরও মডেল আছে, আমরা ধীরে ধীরে ভিডিও দিব। এই ফার্স্ট টাইম এটা ডুপ্লেক্স আছে দেখে আমরা দিচ্ছি, কারণ ইপসনের সাথে এখন কম্পেয়ার করা যায়। ইপসন 4260ও ডুপ্লেক্স প্রিন্টার, কিন্তু ওটার প্রাইস অনেক বেশি। তো আমরা ব্রাদারের T530 মডেলটা DW দেখিয়ে দিলাম। তো যারাই নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 number showroom, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।